দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার সোমবার শুক্রবার হাট আজ
আট দাঁত বয়স,
বারো সেক্টেম্বর দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু দর্শক বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দিব আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা হচ্ছে। ষাঁড় বাচ্চার কালেকশন, দশ লিটার দুধের কিন্তু একটা হিসাব দিচ্ছে এখানে।
দশটা দুধ হয় দুইবারে। আট দাঁত বয়স, আট দাঁত, দশটা দুধ হয় বলতেছে দুইবার।
বয়সে কেমন ভাই? আট দাঁত আছে, আট দাঁত হয়ে গেছে। দশ দশ লিটার দুধ দুইবারে।
এটা বাচ্চা, দামও চাইছে, দাম পঁয়তাল্লিশ চাই,
দাম কত চাইছে? একশো পঁয়তাল্লিশ। আর আপনি কত লাগাইছেন?
তিরিশ হাজার বল।
পঁয়তাল্লিশ তিরিশ। দশ লিটার বলে। দুধ কি দশ লিটার আসবে মানিক ভাই? দুধ কতখানি আছে?
দুধ সাত লিটার হয়।
সাত লিটার। ষাঁড় বাচ্চার কালেকশন তাই না? আর এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিছু গাভী বাচ্চা আছে দর্শক। বাচ্চা এই যে আসতেছে, বেড়া না বেটি ভাই? এটা বকনা বাচ্চা, তবে অল্প দিনের বাচ্চা দর্শক, নাভি এখনো পড়েনি। দুশো পাঁচ চাইছে কিন্তু এটি। তলাও সুন্দর আছে।
আট দাঁত বয়স।
আট দাঁত। কত চাই এটা?
ওরা বলতেছে বিশ লিটার দুধ হবে না, দুইবারে দুইবারে চোদ্দ লিটার দুধ হবে।
বিশ লিটার হবে, দুইবার চোদ্দ লিটার। আপনি দাম কত লাগাইছেন?
দুইশো বিশ চাই,
দুশো বিশ চাওয়া দাম। আর দাম দিলে
আমি আশি হাজার বলছি।
আশি হাজার একশো।
গরু ভালো, কিন্তু কালো গরু ভালো,
গরু ভালো তাই না? ট্রেনটা নাই দর্শক, তাদের সব দিক দিয়ে হ্যাঁ সব দিক করে, শুধু ট্রেন থাকলে হয় না। পাতলা খুব, কাগজের মতো কিন্তু চামড়া। হ্যাঁ তলা আছে, চোদ্দ লিটার ধরা যাবে, ধরে নেওয়া যাবে।
গরু সব ভালো আছে। এটা বয়স কি বাবু? ছয় দাঁত,
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে। বকনা বাচ্চা কিন্তু, দুইবারে চোদ্দ লিটার বকনা বাচ্চা। চাওয়া দাম কেমন ভাইদের? একশো পঁচাত্তর, এটা চাওয়া দাম।
একশো পঁচাত্তর
আর গরমের কারণে কিন্তু কন্টাতে একটু কথা স্লো হচ্ছে দর্শক, তারপরেও দেখে নেবেন। গাভী বাচ্চা আছে কিন্তু। কত বলছেন মানিক ভাই?
তিরিশ, তিরিশের কথা বলে, দুইবারে দশটা দুধ হবে।
তিরিশ। দুধ কেমন হতে পারে? দশ লিটার বকনা বাচ্চা। ছয় হাজার থেকে আট দাঁত হচ্ছে।
এটা তলা থাকবে না, এটা তলা থাকবে না।
দোয়ার পর তলা থাকবে না দর্শক। অনেক সময় গোস্তওয়ালা তলা হয়, অর্ধেক দুধ অর্ধেক মাংস থাকে তলার মধ্যে, মাংসের জন্য কিন্তু তলা বয়ে থাকে।
বয়স কি ভাই?
ষাঁড় বাচ্চার কালেকশন, আট দাঁত, ছয় দাঁত থেকে আট দাঁত, ষোলো লিটার
দুধ কটা? দুধ দুধ ষোলোটা। বাচ্চা এটা
ষাঁড় বাচ্চা, ষোলো লিটার দল দুধ হাট থেকে বলে, হাটের হিসাব থেকে কিছু কম হবে দর্শক।
চামড়া পাতলা দিয়েছেন, চামড়া পাতলা দেখেছেন,
কাগজ
রসুনের শোষার মতো পাতলা।
চামড়া খুব পাতলা দর্শক, আট দাঁত বয়স। কত স্যার?
দুইবারে এগারোটা দুধ হবে।
এগারো লিটার। আর আপনি দাম ভাগেছেন কত?
হ্যাঁ, আমি ওই লাস্টে এসে পঁচাশির কথা কয়।
পঁচাশি একশো।
হ্যাঁ, ষাট হাজার।
আর আপনি বলছেন ষাট, পঁচাশি ষাট।
গরুটা ভালো আছে।
জেনুইন দুধ মানিক ভাই বারো চোদ্দো বলে দর্শক, এনারা কিন্তু ষোলো লিটার প্লাস বলে।
না টানি নেই,
এই পাশে জুয়েল ভাইয়ের কিছু কালেকশন আছে, বকনা বাচ্চা। এই জুয়েল ভাই কি বাসায় যাচ্ছেন?
তুই তো তুই তো মিশাই খালি কোষ যে বড় গরু দিব, বড় গরু দিব, আর দেখ না। এটা গরু দিয়ে হাঁটতে গেছি আর ওই হাটে খরিদ্দার রোজ নিয়ে চলে গেছি আমবাড়ি হাটতে, ওই হাটে এই শুক্রবার। বিশ্বাস আছে না তোর?
কি বাসায় চলে যাচ্ছেন জুয়েল ভাই?
হ্যাঁ চলবে, তোর বিশ্বাস আছে না? হ্যাঁ,
এটা কত চাইলেন আজকে? এত ভয় পাকে? এই জুয়েল ভাই এটা কত চাইলেন? হ্যাঁ একশো পঁচাশি। বয়সে দুই দাঁত নাকি?
আমি তো ঘুরে গেছি খরিদ্দার নিয়ে, তোর বিশ্বাস আছে না?
তবে গাড়িটা ভালো আছে দর্শক, একশো পঁচাশি চাওয়া দাম,
এই যে মেম্বার আছে না তোর কোথায় কাছে, ওই মেম্বারের বাইক ছুটে গেছিলাম লাস্টে হাটতে। এটা কয় দাঁত ভাই?
চার দাঁত,
দুধ কটা হবে ভাই দুইবারে?
চোদ্দো লিটার। তবে দুধের রানী দর্শক, গরু মোটামুটি ভালো আছে। বাচ্চাটা বড় হয়ে গেছে, বকনা বাচ্চা কিন্তু। এই যে
বেশি দুধ হবে না, ছয় সাতটা দুধ হবে।
কত বেশি দুধ আসবে না।
যাসো চা বিস্কুট খালি কেবল।
জুয়েল ভাই কত চাইলেন লাই দাম?
পঁচাত্তর স্যার।
পঁচাত্তর। আর আপনি কত?
পঁয়তাল্লিশ বলেছে।
পঁয়তাল্লিশ। চার দাঁত বয়স দর্শক, বাচ্চারা বড়। আর গাভী কিন্তু মোটামুটি ছোটো হিসাবে বেশ টামটা, হ্যাঁ মোটামুটি কিন্তু মানসম্মত গাভী। দুধের পরিমাণ কিন্তু চোদ্দো বলা দর্শক, মোটামুটি কিন্তু কপালের উপর ডিপেন্ড করবে দুধটা বাসায় গিয়ে। সে কিন্তু একটা ম্যানেজ করে ফেলে নেই দর্শক।
জি এটা নিচ্ছি।
কত কিনা মানিক ভাই?
এটা হলো এক লাখ সাতান্ন হাজার পাঁচশো।
এক লাখ সাতান্ন হাজার পাঁচশো। বয়সে কেমন গাভীটা?
আট দাঁত।
আট দাঁত। দুধ কম, দুধের পরিমাণ কেমন আছে?
এই যে বাচ্চা, দুধ হবে আটটা দুধ হবে।
আট লিটার।
জি জি বক না, দুইটা কিনবো নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোট।
আর বাচ্চারা বকনা, বকনা বাচ্চা, অল্প দিনের বাচ্চা দর্শক। কুমিল্লা লাল করার জন্য দুই পিস হলে হয়ে যাবে।
জি, আরে ছোট একটা মিনি গাড়ি চলে যাবে, আর একটা কিনলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর একটা কিনলে হয়ে যাচ্ছে। এ ভাই এটা কি লেনদেন হলো?
না না
হয়নি এখনো। আচ্ছা দর্শক, এটা কিন্তু হাসির ঘরের দিকে, তার মানে বেচা কিনা হয়ে গেছে কিন্তু।
এটা নব্বই।
কত হলো এটা? নব্বই কালেকশন করে ফেললেন, খালি নব্বই, খালি নব্বই শুধু দর্শক, শুধু নব্বই।
হ্যাঁ খালি নব্বই। হ্যাঁ
বাচ্চা ভালো, বকনা বাচ্চার কালেকশন, গাভি আট দাঁত। এগুলা গাভি দুধ কেমন আসে মানিক ভাই?
পাঁচ ছয় কেজি দুধ হবে।
পাঁচ ছয় লিটার দুধ আসবে। তাহলে বড় গরু না কিনলে এরকম তো দুটা কিনলে মোটামুটি একটা গরুর ভালো গরুর ডিমান্ড দেয়। গরু চারটা হবে, একটা গরুর টাকা দেয়।
দুধ কম হবে যে দুইবারে দশ লিটার দুইটা গরুর দুধ, আর একটা দু লাখ টাকাতে গরু কিনলে পনেরো লিটার দুধ হবে।
আচ্ছা দুধ কম হোক, বাচ্চা দুটা তৈরি হবে যে।
হ্যাঁ বাচ্চা দুইটা তৈরি হবে এই আর কি।
আচ্ছা যোগাযোগ করে তো আসতে পারবে মানিক ভাই, এর নাম্বারটা একটু বলে দেন।
জি ইনশাল্লাহ পারবো। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শকের মোটামুটি আমবাড়ি হাট থেকে এই পর্যন্ত একটা ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।